আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা বাজারে গেছিলাম, তো ভাবলাম একটু আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি কি কি বাজার পাওয়া যায় বাজারে। তো এখানে টমেটো আছে, তারপরে যে কাঁচা হলুদ আছে, দেখেন কাঁচা হলুদ, তারপরে হচ্ছে যে বিভিন্ন ফল আছে। তারপর দেখেন এই মানুষ সবাই নিতেছে, ডিম আছে, টমেটো, ফিলফিল রমি, তারপরে হচ্ছে যে বাঁধাকপি আছে, বেগুন আছে, অনেক ধরনের সবজি আছে, একদম টাটকা সবজি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন খুবই দেখতে চমৎকার, একদম ফ্রেশ, সবই অর্গানিক, দেখতে একদম খুবই ভালো লাগে, মায়ায় ভরপুর লাগে, একদম গ্রামের ছোঁয়া মনে হইতেছে। তো।